৭৮,০০০ কোটি টাকার ঋণ শুনে অবাক হচ্ছেন? ডিসেম্বর মাসেই রাজ্যের বার্ষিক ঋণ তোলার খাতা প্রায় পূর্ণ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, কেন এত ঋণ নিচ্ছে সরকার? এই ঋণ কাদের ঘাড়ে চাপবে? রাজ্য কাদের ঘাড়ে চাপাতে চাচ্ছে এই ঋণ? এতে রাজ্যের অর্থনীতি কোন পথে যাচ্ছে? আপনি ভাবুন, প্রায় ৭৮,০০০ কোটি টাকা। অর্থ দপ্তরের শীর্ষে সূত্রে জানা গিয়েছে, চলতি ২০২৪ এবং ২৫ অর্থবর্ষের বাজার থেকে ঋণ তোলার নির্ধারিত লক্ষ্য প্রায় ছুঁয়ে ফেলেছে রাজ্য সরকার। বাজেট নির্ধারিত লক্ষ্য ছিল ৮১,৯৭২ কোটি টাকা। সেপ্টেম্বর পর্যন্ত রাজ্য তুলেছে প্রায় ৪৯,০০০ কোটি টাকা। আর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তুলবে আরও প্রায় ২৯,০০০ কোটি টাকা। এত কোটি টাকার ঋণ নিয়েছে, ঋণ বাকি পড়ে আছে, তার সত্ত্বেও ডিএ দেওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, ডিএ তো দিতেই হবে সরকারকে, কিন্তু কবে দেয় অপেক্ষার পালা। অক্টোবরে ৩,০০০ কোটি টাকা ও নভেম্বরে ১১,০০০ কোটি। এই ডিসেম্বর মাসেই সর্বাধিক ১৫,০০০ কোটি টাকা বাজার থেকে তোলা হবে। অর্থাৎ ডিসেম্বরের মধ্যে রাজ্যে ঋণ তোলার হার পৌঁছে যাবে প্রায় ৯৫%। অর্থাৎ যে ঋণ নিয়ে রাজ্য সরকার নানান রকমের কেচ্ছা সাধন করছে, পূজা মণ্ডপে কাজ করছে, সেই ঋণের টাকা নাকি আপনার ঘাট থেকে দিতে হবে নানান রকমের বাজারপত্র জিনিসের কাছ থেকে ট্যাক্স নিয়ে। তাহলে ভাবুন, আপনি কি ১,০০০ টাকা নিতে রাজি আছেন, না একটা তেলের প্যাকেট ২০০ টাকার বদলে ৩০০ টাকাতে কিনতে রাজি আছেন? এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এবার কমেন্ট খোলা রইল, আপনারা জানাতে পারেন। একটা সাধারণ প্রশ্ন এখন ঘুরছে, রাজ্য সরকার এত বিপুল পরিমাণ ঋণ তুলছে কেন? আমাদের বেঙ্গল হান্ট সূত্র বলছে, প্রধান কারণ সামাজিক প্রকল্প। এই যে আমি আগে বললাম, আপনাদের ১,০০০ টাকা লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এবং ছাত্রছাত্রীদের স্কলারশিপ, স্বাস্থ্যসাথী এইরকম প্রকল্পে খরচ করছে যে দিদি, সেই কথাটা মনে রাখো। ১,০০০ টাকা দিয়ে তোমাদের কাছে ৫,০০০ টাকা তোলাই তো সরকারের কাজ, অথচ রাজস্ব আয় বাড়ছেই না সেই হারে। ২০১০ সালে বামফ্রন্ট সরকারের সময় রাজ্যে মোট ঋণ ছিল মাত্র ১.৯০ লক্ষ কোটি টাকা। ২০২৪ থেকে ২৫ সালে তা বেড়ে দিয়েছে 6.30 লক্ষ কোটি টাকা। কারণ ২০২৫-২৬ অর্থবর্ষে এই ঋণ পৌঁছে যাবে প্রায় 7.72 লক্ষ কোটি টাকা। জাস্ট অ্যামাউন্টটা একবার বুঝতে পারছেন? এটা কোনো ফোন নাম্বারের অ্যামাউন্ট নয়, এটা রাজ্য সরকার ঋণ নিয়েছে তার অ্যামাউন্ট। অনেকেই তো ভাবলেন প্রথম থেকে আমি যে পাগল ছাগলের মতন ভুলভাল এত নাম্বার বলে যাচ্ছি, এটা কিসের নাম্বার? অনেকেই ভেবেছে হয়তো আমার ফোন নাম্বার বলছি। না না বাবু, আগে ফোন নাম্বার নয়, এটা রাজ্য সরকারের ঋণের নাম্বার। মাত্র ১৫ বছরে ঋণের পরিমাণ বেড়েছে প্রায় ৪ গুণেরও বেশি। যে সরকারকে কোম্পানি করতে দেওয়ার ভয়ে জমিতে চাষ করবেন ভেবেছিলেন, সেই বামফ্রন্ট সরকারকে তুলে দিয়ে আমাদের দিদিভাইকে আনলেন। তারপর বুঝতে পারছেন তো ঠেলায় কী পড়তে হয়। ঠেলার নাম বাবাজি। দাঁত থাকতে তো দাঁতের মর্ম আপনারা বুঝবেন না, তাতে আমাদের কি করার আছে। এখন প্রশ্ন উঠেছে, রাজ্য আর কতটা ঋণ তুলতে পারবে? কারণ আছে এক আইন, Financial Responsibility and Budget Management Act বা FRBM এই আইনে বলা আছে, রাজ্যের মোট ঋণ রাজ্যের জিএসপি নির্দিষ্ট শতাংশের বেশি হতে পারবে না, অর্থাৎ সীমা বলছে। তবে বিদেশের পরিস্থিতিতে সীমা কিছুটা পর্যন্ত বাড়ানো যায়। আর রাজ্য সরকারের দাবি, এই ঋণ উন্নতমূলক খাতে ব্যয় করা হচ্ছে। প্রকল্প, অবকাঠামো, গ্রামীণ উন্নয়ন ও সামাজিক সুরক্ষা, এইসব জায়গায় বিনিয়োগ করলে ভবিষ্যতে অর্থনৈতিক বৃদ্ধি পাবে। অর্থনীতিবিদদের একাংশ বলছে, ঋণ নেওয়া খারাপ নয়, কিন্তু যদি সেই ঋণ নিয়ে উৎপাদনশীলতা খাতে বিনিয়োগ না হয় তাহলে ভবিষ্যতে রাজ্যের আর্থিক ভারসাম্য নষ্ট হতে পারে। একজন অর্থনীতিবিদ বলছে, যখন সামাজিক প্রকল্প খরচ বাড়ছে অথচ তার রাজ্যের আয় পথেই নেই, তখন রাজ্যের অর্থনীতির ভারসাম্য রাখা খুবই কঠিন হয়ে যায়। এখন থেকেই রাজ্যের আয় কোথা থেকে আসে? জিএসটি, এক্সাইজ, স্ট্যাম্প ডিউটি, বিদ্যুৎ ও পরিবহন থেকে মূল রাজস্ব আসে। যে আমি প্রথমে বলেছিলাম 200 টাকা তেলের প্যাকেট 300 টাকায় কিনতে হবে, এই সেই জিএসটির গল্প। সেই জিএসটি নেবে এবং নিয়ে চলে যাবে। এবং যেই সমস্ত আমার দাদা দিদিরা ভাই বোনরা গভর্নমেন্ট জব করেন তাদের জন্য একটাই কথা, আপনারা জিএর অপেক্ষায় যে হাঁ করে বসে রয়েছেন কবে দেবে দিদি ডিএ, সেটা বসেই থাকুন। একের পর এক ডেট তুলে যাচ্ছে কোর্ট, একের পর এক ডেট দিচ্ছে, তার ফলেও কি কোনো লাভ হচ্ছে? আমাদের আগামী দিনে বসে থাকতেই হবে এই ডিএর অপেক্ষায়, নতুন কি রিপোর্ট আসছে। যাই হোক, ডিএ নিয়ে আমি নতুন রিপোর্ট আসলেই আপনাদের সবার আগে জানাবো। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিন্তু শিল্প বিনিয়োগের তুলনামূলকভাবে কম, ফলে ট্যাক্সের পরিধিও সীমিত, ফলে সামাজিক প্রকল্পের জন্য যত বেশি টাকা লাগবে ততই বাড়ছে ঋণ নির্ভরতা। কারণ যে সরকার কোম্পানি আনবে ভেবেছিল সেই সরকারকেই তো আপনারা তুলে দিলেন, বামফ্রন্ট সরকার। হয়তো অনেকেই জানবেন, বয়োজ্যেষ্ঠরা যারা আছেন, আমার চ্যানেলে তো অনেক বয়োজ্যেষ্ঠ লোকরা দেখে, প্রায় 60-এর ওপরে। এই ঋণ বৃদ্ধি ভবিষ্যতে রাজ্যের জন্য কি বিপদ আনতে পারে? প্রথমত, ঋণের সুদ ও কিস্তি পরিশোধে বিপুল অর্থ বরাদ্দ রাখতে হবে। 2024-25 বাজেটে শুধুমাত্র ঋণ পরিশোধের জন্য বরাদ্দ রাখা হয়েছে 32 থেকে 32,732 কোটি টাকা। অর্থাৎ রাজ্য সরকারের বড় অংশ সুদ মেটাতেই খরচ হবে, আর আসল তো দিতেই হবে না। প্রায় 32,732 কোটি টাকা, মানে অ্যামাউন্টটা বুঝতে পারছেন? দেশের অন্যান্য রাজ্যে তুলনামূলক পশ্চিমবঙ্গের ঋণ অনুপাত এখন অন্যতম বেশি। যদিও কিছু রাজ্যে যেমন মহারাষ্ট্র, তামিলনাড়ু বেশি রাজস্ব উৎপাদন করে ঋণ সামলাতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের রাজস্ব বৃদ্ধির হার তুলনামূলকভাবে কম। তাই আর্থিক ভারসাম্য রাখা আরও কঠিন হয়ে পড়ছে। বিরোধীদের অভিযোগ করছে রাজ্য সরকার ঋণের টাকা প্রকল্পের নামে অপচয় করছে। তাদের দাবি, এই অর্থ সদ্য ব্যবহার হচ্ছে না, বরং রাজনৈতিক সুবিধার জন্য প্রকল্পের সংখ্যা বাড়ানো হচ্ছে। অন্যদিকে সরকার বলছে মানুষের কল্যাণেই তাদের একমাত্র লক্ষ্য। সাধারণ মানুষ এখন ভাবছে এত ঋণের দায় শেষ পর্যন্ত কার কাঁধে পড়বে? উত্তরটা স্পষ্ট, করদাতার কাঁধেই, করদাতাদের কাঁধেই। কারণ রাজ্যের রাজস্ব আয় আসে মূলত মানুষদের দেওয়া কর থেকে। তাই ঋণ যত বাড়বে ভবিষ্যতে করের চাপও তত বাড়বে আশঙ্কা থাকে। আর ডিসেম্বর মাসে বার্ষিক ঋণ তোলার লক্ষ্য প্রায় পূর্ণ করছে রাজ্য। এতে এদিকে সরকারের হাতে প্রকল্প চালানোর অর্থ আসবে, কিন্তু অন্যদিকে রাজ্যের দায়ও আরও বাড়বে। অর্থনীতিরা বলছে এখন সময় এসেছে রাজস্ব বৃদ্ধি, শিল্প বিনিয়োগ ও কর্মসংস্থানের দিকে নজর রাখা, কিন্তু সে নজর কোথায় রাখছে? যাই হোক, আমাদের এই তথ্যবহুল ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি। আমার বকবক শুনতে অনেকেই পছন্দ করে না, কিন্তু কী করব বলুন, নতুন নতুন তথ্য তো শেয়ার করতে হয় আপনাদের সাথে। আমার কিছু বন্ধুরা আছে, তারা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে এই ভিডিওগুলো দেখেন। সন্টুপাল রিপোর্ট চ্যানেলটাকে তারা ভালোবাসেন সঠিক খবর জানার জন্য। হয়তো আমাদের খবরটা একটু বেশি সত্যি, কারণ অনেকে নিতে পারেন না, সত্য ব্যাপারের মধ্যে চুলকানি থাকে। যাই হোক, পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।